ভ্যাপসা গরম থেকে মুক্তি মিলতে চলেছে আজই। বেলা বাড়তে আবহাওয়ার ভোল বদল, ঝেপে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে রাজ্যের এই জেলাগুলোতে। এছাড়া বর্ষা কবে নাগাদ প্রবেশ করবে পশ্চিমবঙ্গে? বর্ষা আসলেই তো বৃষ্টি হবে এবং গরমটা অনেকটাই কমে যাবে। তো সেক্ষেত্রে সমস্ত কিছুই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর, তো সেই সম্পর্কে জানাবো। তবে তার পূর্বে আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানের আবহাওয়া আজকে কেমন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। উত্তরবঙ্গে বর্তমানে বর্ষা ঢুকলেও গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টি হচ্ছে না কোথাও। বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টিতে অস্বস্তি আরও বাড়ছে। এদিকে উত্তরবঙ্গে থমকে গিয়েছে মৌসুমি বায়ু। দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত বর্ষা পৌঁছয়নি। আবহাওয়া দফতর বলছে যে বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলার সর্বোচ্চ তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। তাপমাত্রা বাড়তে থাকায় কলকাতা সহ হাওড়া, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও অসহ্যকর গরম থাকবে। তাপপ্রবাহের মতন পরিস্থিতি সৃষ্টি হবে একাধিক জায়গাতে। তবে 12ই জুন থেকে পরিস্থিতি কিছুটা বদলাতে শুরু করবে। 12ই জুন থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। বুধবার বিকেলের পর থেকেই 2 24 পরগনা, 2 মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগে আজ বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, তবে তার সম্ভাবনা খুবই কম রয়েছে। এর জেরে অস্বস্তিও কমবে না। বুধবার বিকালের পর থেকে মেনলি আবহাওয়া বদলাতে শুরু করবে। আর বৃহস্পতিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দফতর সূত্রে খবর যে দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত বর্ষা ঢোকার অনুকূল পরিস্থিতি তৈরি হয়নি। তবে 15 থেকে 19শে জুনের মধ্যে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশের সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে লাফিয়ে বেড়েছে তাপমাত্রা। আবহাওয়া দফতর জানাচ্ছে যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি অর্থাৎ উপরের দিকের জেলাগুলিতে আপাতত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টি হবে না কোথাও। এদিকে অপর একটি সংবাদপত্রে প্রকাশিত খবর অনুযায়ী মঙ্গলবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে পারে। 11 তারিখ এবং 12 তারিখ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে বৃষ্টির দাপট বাড়বে। এই দুদিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এখন অপেক্ষা দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করার। উত্তরবঙ্গে বর্ষা ইতিমধ্যে প্রবেশ করেছে। উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, 2 দিনাজপুর, মালদহ এবং কোচবিহারে হলুদ সতর্কবার্তা আগামী দুদিন। তবে কেবলমাত্র আগামী দুদিন নয়, চলতি সপ্তাহ জুড়েই উত্তরবঙ্গের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
তো বন্ধুরা, এই পরিস্থিতিতে আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানের আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো।